الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة.
উপস্থিত এই সভার সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আরো অন্যান্য ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিক দিগান্ত থেকে ছুটে আসা শ্রোতা মণ্ডলীগণ, পর্দার আড়ালের পর্দানাসীন মাসি পিসি ও বোনেরা, প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এই বৃষ্টির দিনে আমাদেরকে এত সুন্দর জালসার পরিবেশন করার তৌফিক দিয়েছেন। পড়ুন সকলে আলহামদুলিল্লাহ। ততপর আখির নবী, নবী সম্রাট, রাসূল আরবি, মরুদুলাল শান্তির অগ্রদূত, সমাজ সংগঠক, রাজনীতিবিদ, বিশ্বের মহাদার্শনিক জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি দুরূদ এবং সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সামনে আমি পবিত্র কোরআন পাক থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চাইছেন সেটাকে আমি তুলে ধরব। আর একটি কথা হচ্ছে যে এই আয়াতের মূল উদ্দেশ্য, মূল কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ইবাদত। মানুষ যদি ইবাদত না করে তবে পৃথিবীতে তাকে কেউ, আখিরাতে তাকে কেউ পরিত্রাণ দিতে পারবে না, এটা নিশ্চিত, এটা কোনো সন্দেহ নেই। তার প্রমাণ একের পর এক দিতে যাব ইনশাআল্লাহ। তার পূর্বে একটি গজালেও বুঝতে পারবেন যে কিয়ামতের দিন কেউ কাউকে বাঁচাতে পারবে না আল্লাহ ব্যতীত, যদি আপনি আমল না করেন। ওরে ও পাগলা বাবা, ওরে ও ভণ্ড বাবা, সেই দিন বাঁচাবে তোর কোন বাবা। ওরে ও খাজা বাবা, ওরে ও পীর বাবা, ওরে ও সাধু বাবা, সেই দিন বাঁচাবে তোর কোন বাবা। কোরআনের ধারে ধারে না, কোরআনের ধারে ধারে না, মাজারে তো গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়। কোরআনের ধারে ধারে না, মাজারে তো গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়। কোরআনের ধারে ধারে না,
মাজারে তো মোরগ খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকড় পরা সারা গায়। ওরে ও খাজা বাবা, ওরে ও ভণ্ড বাবা, সেই দিন বাঁচাবে তোর কোন বাবা? ওরে ও সাধু বাবা, ওরে ও পীর বাবা, সেই দিন বাঁচাবে তোর কোন বাবা? নিজের বাবার লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, মাজারে দেয় লাল চাদর, মাজারে দেয় লাল চাদর। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও পীর বাবা, সেই দিন বাঁচাবে তোর কোন বাবা? মাজার ব্যবসা ছেড়ে দিয়ে তওবা করে হও মুমিন, মাজার ব্যবসা ছেড়ে দিয়ে তওবা করে হও মুমিন, পিতা মাতার চরণ সেবায় হও রে ভাই জান্নাতি। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, সেই দিন বাঁচাবে তোর কোন বাবা?
পরিষ্কার ভাষায় বোঝা যাচ্ছে, নিজে যদি আমল না করে তবে সেই দিন আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিনকে সৃষ্টি করতাম না, মানবকে সৃষ্টি করতাম না। সৃষ্টি করার মূল কারণ, মূল উদ্দেশ্য হচ্ছে তারা আমার ইবাদত বান্দেগি করবে, তারা আমার পুজো পাঠ করবে, তারা আমাকে এক বলে বিশ্বাস করবে, তার জন্য আমি তাদেরকে সৃষ্টি করলাম।
তবে আমাদের জানা একান্ত প্রয়োজন যে ইবাদত কয় প্রকার। আমরা তো সাধারণত জেনে আছি যে সালাত আদায় করা, সিয়াম পালন করা, এগুলো হচ্ছে ইবাদত। এবার তার সঙ্গে সঙ্গে আরো কিছু ইবাদত আছে যেগুলোকে আমাদের জানা একবারে প্রয়োজন। ইবাদত মূলত দুই প্রকার। এক প্রকার হচ্ছে ইবাদতে মালি, আর এক প্রকার হচ্ছে ইবাদতে বাদানি। ইবাদতে বাদানি কোনগুলো, সেইগুলো একটি মাথায় রাখেন আপনারা।
আপনার শরীরকে পরিশ্রম দিয়ে, অর্থাৎ আপনার সশরীরে যে ইবাদতটা করলেন সেটা হচ্ছে ইবাদতে বাদানি। যেরকম বলা হচ্ছে সালাত আদায় করা, নামাজ আদায় করা, সিয়াম পালন করা, এগুলোকে বলা হচ্ছে ইবাদতে বাদানি। ইবাদতে মালি কোনগুলো, সেইগুলো আমাদেরকে একটু দৃষ্টি রাখতে হবে। সেইগুলোকে বলা হচ্ছে কি, আপনার ধন সম্পদ দ্বারা ইবাদত করা। এই যে মসজিদ নির্মাণ হচ্ছে, এই মসজিদে নির্মাণ করার জায়গায় আপনি যদি আপনার অবস্থা ভালো না থাকে, দান করার মতো না থাকে, তবুও আল্লাহ রব্বুল আলামিন বলছেন কি, তুমি যদি ভালো অবস্থায় থাকো, তুমি যদি সচ্ছল অবস্থায় থাকো, সে অবস্থায় বেশি করে দান করো। তুমি যদি অসচ্ছল অবস্থায় থাকো, তখন তুমি কম দান করো। দান করার এতটা মূল্য, এতটা গুরুত্ব, এতটা মহত্ব, আল্লাহ রব্বুল আলামিন একখানা আয়াত অবতীর্ণ করছেন। সে আয়াতটি হচ্ছে কি, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতক্ষণ পর্যন্ত তোমরা পুণ্যের অধিকারী হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা নেকি পাবে না, পুণ্যের অধিকারী হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমার প্রিয় বস্তুকে আমার দরবারে দান না করবে। আমার কাছে যদি টাকা থাকে, তবে আমি দেখব কোনটা টাকা বেশি দেখতে ভালো, কোনটা টাকা বেশি চকচকে, সেই টাকাটা আল্লাহর দরবারে আমি দান করব। কুরবানি যেরকম আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি সম্পর্কে যেরকম পরিষ্কার ভাষায় বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন। কুরবানি জানোয়ার কিরকম হবে আপনারা অনেকে শুনেছেন, তবে সবচাইতে সুন্দর যেটা জানোয়ার সেটা কিন্তু আল্লাহর দরবারে আমরা উৎসর্গ করি। সেরকমই ব্যাপার, আমরা সাদকা করি না কেন, আমরা মসজিদ নির্মাণ করি না কেন, সেই জিনিসটা আমাদেরকে দিতে হবে। যেই টাকাটা কর করে, যেই টাকাটা চকচকে, সেই জিনিসটা মসজিদে আমাদেরকে দান করতে হবে। যখন এই আয়াতখানা অবতীর্ণ হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমরা পুণ্যের অধিকারী হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আমার দরবারে দান না করবে। হযরত আবু তালহা আনসারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর আপনার কাছে আমি আসলাম এই মাত্র, তার কারণ হচ্ছে এই যে আয়াতখানা অবতীর্ণ হয়েছে, আমার কাছে আমার নিকটে সব চাইতে প্রিয় বস্তু হচ্ছে, প্রিয় জিনিস হচ্ছে এই যে বাইরাহা বাগান, মসজিদে নববীর অপোজিটে উল্টো দিকে যেই বাগানখানা আছে, যেই বাগানে আপনি মাঝে মধ্যে যান, মাঝে মধ্যে পদার্পণ করেন, যেই বাগানে যেই উদ্যানে আপনি প্রবেশ করেন, বাইরাহা কূপের জল পান করেন, সেই বাইরাহা বাগান আল্লাহর রাস্তায় আমি দান করতে চাই। এটাই হচ্ছে ইবাদতে মালি। ধন সম্পদ দ্বারা ইবাদত করা যায়, ধন সম্পদ দ্বারা হেল্প করা যায়, সাহায্য করা যায়, সেটাই হচ্ছে ইবাদতে মালি। এক সংকটের সময় গাজওয়ায়ে তাবুকের আরম্ভ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর হাতে টাকা পয়সা সেরকম নেই। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করছেন যে দেখো, গাজওয়ায়ে তাবুকের যুদ্ধ করতে হবে, তোমাদের কাছে যদি যার কাছে যা আছে, যে যতটা সাধ্য মতো দান করো। তার কারণ যুদ্ধতে অনেক কিছু অস্ত্র শস্ত্র প্রয়োজন, সেটা লাগবে, সেগুলোকে আমাদের প্রয়োজন, সেগুলো দিতেই হবে। যেমন এই কথা বলে দেওয়া হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর 300 উট দান করে দিলেন। হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ওনার কাছে যতগুলো ধন সম্পদ ছিল সমস্তকে দুই ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখলেন, আর এক ভাগ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করে দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমার কাছে সেরকম তো ধন সম্পদ আর দেখতে পাচ্ছি না, অল্প কিছু জব ছিল, সেটি নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করে দিলেন। তার কারণ হলো কি, দরবারে উপস্থিত করে দেওয়ার কারণ হলো কি, এই যে মালিক ইবাদতে মালি, এটাই কে বলা হচ্ছে ইবাদতে মালি। আর একটি হাদিসে আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বর্তমানে এখন আমরা দেখছি কি রৌদ্রের তাপমাত্রা কতটা, যে যখন দিনের বেলায় দেখছি যখন সূর্য উদিত হচ্ছে তখন মনে হচ্ছে মাথাগুলো ফেটে যাবে, মাথাতে কাপড় না দিলে থাকা যাচ্ছে না। এখন কত দূরে আছে বলেন তো, সূর্যটা কত দূরে আছে পৃথিবী থেকে জানা আছে আপনাদের? সূর্য হচ্ছে 15 কোটি
20 লক্ষ, 15 কোটি 20 লক্ষ দূরে, 20 লক্ষ মাইল দূরে আছে, 15 কোটি 20 লক্ষ মাইল দূরে সূর্য আছে বর্তমানে। তার যদি তাপমাত্রা এত হয়, কিয়ামতের দিন তাপমাত্রা যখন নিকটে চলে আসবে, তো বলুন তো জমিনের অবস্থাটা কি হবে? তামার মতো হয়ে যাবে, মানুষ চলতে পারবে না। সে সময়ও আল্লাহর কত বড় অবদান আছে সেটুকু আমি একটু বলছি।